কক্সবাজারের চকরিয়ায় বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যার ঘটনায় ৬ জনকে আটক করেছেন সেনা সদস্যরা। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর থেকে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চিরুনি অভিযান চালিয়ে সেনা সদস্যরা ৬ জনকে আটক করেন। তাদের কাছ থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ১১টি গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, আটককৃতদের মধ্যে চারজন প্রত্যক্ষভাবে অপরাধের সঙ্গে জড়িত ছিলেন, অপর দুজন তথ্য দিয়ে সহায়তা করেছেন। আটক ব্যক্তিরা হচ্ছেন মোহাম্মদ বাবুল প্রকাশ, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হাকিম, মোহাম্মদ আরিফ উল্লাহ, মোহাম্মদ জিয়াবুল করিম এবং মোহাম্মদ হোসেন। মোহাম্মদ বাবুল প্রকাশে এই ঘটনার অর্থের যোগানদাতা। তানজিমের নাম দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তানজিমকে ছুরিকাঘাত করেন বলে প্রাথমিকভাবে স্বীকারোক্তি দেন তারা। আটকদের মধ্যে ডাকাত দলের second in command Mohammad Helal Uddin, গাড়ি চালক মোহাম্মদ আনোয়ার হাকিম, সশস্ত্র সদস্য মোহাম্মদ আরিফুল্লাহ এবং তথ্যদাতা মোহাম্মদ জিয়াবুল করিম ও মোহাম্মদ হোসেন ওই ঘটনার সঙ্গে নিজেদের সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করেছেন। ডাকাত দলের অন্যদের আটক করতে সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। আটক ৬ জনকে চকরিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় সেনা সদস্য বাদী হয়ে চকরিয়া থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।